আসসালামু আলাইকুম। আপনাদের যাদের কলা গাছ আছে, আপনারা কলা গাছগুলো মূলত এইভাবে কেটে ফেলবেন। আমি কালকে কাটছি কিছু, আজকে একটু বাকি ছিল, তো এগুলো কেটে ফেলতেছি। আর এখানে দেখেন কলা গাছ, আপনারা যারা কলা গাছ লাগান, কলা গাছ এরকমে দুইটা রাখার কথা, তারপর আমরা তিনটা রাখছি। তো এইভাবে আপনারা তিনটা করে রাখবেন, এর বেশি কলা গাছ রাখবেন না। একটা মনে করেন হয়ে গেছে, আরও মনে করেন এই যে দেখেন এখানে গজাচ্ছে, এইটা দেখাও তো, এই যে দেখেন আরও এখানে কলা গাছ হচ্ছে। এই কলাটা যখন হয়ে যাবে, তারপরে এটার পরে এটা থেকে হবে, এটা তো আমরা কেটে ফেলবো। এটা এখান থেকে হওয়ার পরে এটা থেকে হইতে হইতে এখানে হবে, তারপরে এখানে দেখবেন যে অটোমেটিক অনেকগুলো কলা গাছ হওয়া শুরু। এই কলা গাছগুলো আমরা এখান থেকে উঠায় ফেলব, এই কলা গাছগুলো আমরা এই পাশে লাগাই দেবো। আপনারা দেখেন প্রতিটা জায়গায় আমাদের তিনটা তিনটা করে কলা গাছ রয়েছে। এখানে হয়তো চারটা রয়েছে, ওখানে তিনটা, ওপাশে তিনটা। কলাগুলো আমাদের এখানে কলা ফুলছে, এবার কিছুদিন আগে ফুলছে। এই কলাগুলো মূলত এক একটায় পাঁচ থেকে সাত ইঞ্চি, সাত আট ইঞ্চি হয়। এই কলাগুলো অনেক বড় বড় হয়। আপনারা এইভাবে এই যে পাতাগুলো রাখবেন না, পাতাগুলো কেটে ফেলবেন। আর আপনারা যদি চান, আপনারা অবশ্যই জমির আশেপাশে এই কলা গাছ এরকম করে লাগাতে পারেন জমির সাইড দিয়ে, এতে জমির কোনো ক্ষয়ক্ষতি হবে না। এতে করে পারিবারিক চাহিদাও মেটানো যাবে এবং বিক্রিও করতে পারবেন। যাদের এরকম জমি ফাঁকা আছে, কিছু জায়গায় জমির চাষ করেন, তো জমির আশেপাশে আপনারা এই যে সুপারি গাছ লাগা রাখতে পারেন। এই সুপারি গাছগুলো পরবর্তীতে আপনারা বিক্রি করতে পারবেন। আপনারা জানেন সুপারির চাহিদা কেমন বাংলাদেশের বাজারে, প্রচুর পরিমাণে দাম। প্রতি বছরে যদি এরকম পাঁচ থেকে ছয়শো সুপারির চারা আপনারা রোপণ করেন, ইনশাল্লাহ দেখবেন যে দুই তিন বছর পর মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট আপনারা পাবেন। এখানে হলুদ আবাদ করা ফলন আসছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। এই এদিকে দেখাও তো, এই যে এখানে দেখেন, এখানেও একটা হয়েছে। এই কলাটা আট ইঞ্চির মতো হয়, এরা এবার হয়েছে, আমরা আমরা খাইছি, তো আট ইঞ্চির মতো হয় এই কলাটা। আমরা এখানে লাউ আবাদ করছি, এটা পুরোটাই লাউ আবাদ করা হয়েছে।
দেখেন আসলে পানি লাগছে, জানি না হবে কিনা। এখানে একটু পুঁই শাক আবাদ করা হয়েছিল। আপনাদেরকে কিছুদিন আগে আমি দেখাইছিলাম যে ঢেঁড়স আমরা আবাদ করছি। এই যে এই ফাঁকা জায়গাটা যেখানে লাউ দেখতেছেন, এখানে মূলত আমরা ঢেঁড়স আবাদ করছিলাম, ঢেঁড়স, পাটের শাক। তো এখন ওগুলা তুলে ফেলা হয়েছে। আর এই যে দেখেন এখানে সুপারি, আমাদের এই এই সাইড দিয়ে আমরা সুপারি গাছও লাগাইছি। তো এই কাজগুলো আপনারা করতে পারেন বাসায় আশেপাশে আপনাদের যাদের জমি জায়গা আছে, এই কাজগুলো ছোট করে আপনারা করতে পারেন, নিজেদেরও চাহিদা মেটানো যাবে, বিক্রিও করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।